কালের বিবর্তনে গাজীপুর সিটি কর্পোরেশন উন্নয়ন টুইটুম্বর হলেও ১৪ নম্বর ওয়ার্ড তুরাগ নদীর তীরবর্তী ইসলামপুর এলাকায় বাসিন্দাদের ভাগ্য এতটুকু ছোঁয়া লাগেনি। বর্ষার মৌসুমে ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলার, শীত মৌসুমে বাঁশের সাঁকোই হল ইসলামপুর কাশিমপুরবাসীর চলাচলের একমাত্র মাধ্যম। ড্রয়িং ডিজাইন শেষে অচিরেই ব্রিজের কাজ শুরু করা হবে বলে জানিয়েছেন গাজীপুর সিটি কর্পোরেশনের অতিরিক্ত প্রধান প্রকৌশলী আকবর হোসেন। বিস্তারিত দেখুন গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের তথ্যচিত্রে। গাজীপুর মহানগরীর ১৪ এবং ৬ নম্বর ওয়ার্ড ইসলামপুর ও কাশিমপুর এলাকার মধ্য দিয়ে বহমান তুরাগ নদী। ইসলামপুর ও কাশিমপুরের অসংখ্য মানুষ বহু বছর ধরে গ্রাম বাংলার সেই আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে জীবিকা নির্বাহের তাগিদে শহরের বিভিন্ন কর্মস্থলে চাকরি করে আসছেন। ষাটোর্ধ্ব কয়েকজন স্থানীয় বাসিন্দা আবেগজনিত কণ্ঠে জানালেন যে প্রায় ৩০ বছর গত হয়ে গেছে, ভাঙা ব্রিজটি শুধুমাত্র কয়েকটি পা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এ বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধিরা প্রতিবারই গ্রামের সহজ সরল মানুষকে নতুন করে ব্রিজটি করে দেওয়ার একাধিকবার আশ্বস্ত করা সত্ত্বেও দায়সারা জবাবের মধ্যে তা সীমাবদ্ধ। এই পথ দিয়ে চলাচলরত বিভিন্ন বিষয়ে নারী, পুরুষ, শিক্ষক, শিক্ষার্থীদের সাথে আলাপকালে জানা যায়, বর্ষার মৌসুমে একমাত্র বাহন ট্রলার বা নৌকা ছাড়া চলাচলের উপায় নেই। শীত মৌসুমেও আরেক দুর্ভোগ, তখন বাঁশের সাঁকোই একমাত্র ভরসা। সাঁকোই মাঝে মধ্যে পা নিচে পড়ে হাত পা হারিয়ে অনেকেই পঙ্গুত্ব বেছে নিয়েছে এই পথ দিয়ে চলাচলকারী পথিকরা। এছাড়াও গর্ভবতী মা, বোন ও কোমলমতি শিক্ষার্থীদের দুর্ভোগের যেন শেষ নেই। একমাত্র সাঁকো অচলাবস্থায় থাকায় অফিসগামী মানুষ সময় মতো কর্মস্থলে পৌঁছতে না পারায় কারখানা উৎপাদন ব্যবস্থা ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন শ্রমিক ও কারখানা কর্তৃপক্ষ। এ বিষয়ে গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ইসলামপুর এবং কাশিমপুরের মানুষের ভাগ্য পরিবর্তনের স্বার্থে শুধুমাত্র ভাঙা ব্রিজ নয়, তুরাগ তীরে ব্রিজ করে দুর্ভোগ নিরসনের চেষ্টা করা হবে।
একটু হাইটা যায় ওখান থেকে নৌকাতে যাইতে হয়। এই অল্প রাস্তাটা যদি শুধুমাত্র একটু ভালো রাস্তা করা যাইতো, পাকা রাস্তা হইতো বা এই ব্রিজ হইতো, তাইলে দেখা গেছে সেই কোনাবাড়ি হইয়া ঘুরে যাওয়ার চেয়ে মানুষের অনেক।
আপনারা জানেন বর্ষাকালেও আমরা নদী পথে ট্রলারই একমাত্র আমাদের বাহন, এবং এই সিজনে বর্ষা শেষে আমাদের একমাত্র বাহন হচ্ছে এই ভাঙ্গা বাঁশের সেতু এবং নৌকা চালিত। বিশেষ
হাঁটা চলা অনেকের পা গর্তের ভিতরে চলে যায়, তারপর কিছুদিন পর ভেঙে যায়। এমন এখানে একটা মানে ব্রিজ হইলে আমাদের যাওয়ার সময় অনেক সুবিধা হতো।
এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখন শীতের মৌসুম দেখে পানিটা একটু কমছে, প্লাস আমরা যেখানে দাঁড়ায় আছি এখানেও এক সময় পানির নিচে চলে যায়।
ব্রিজ যদি না হয় তাহলে জনগণ ঠিক মতো চলতে পারতেছে না।
হওয়াতে মানুষ অনেক ভোগান্তির মধ্যে আছে আর কি, বিভিন্ন জায়গাতে ঘুরে যাইতে হয়। আর
আমাদের মা বোন আছে, তারা গর্ভবতী, তাদের যাতায়াত করতে অনেক কষ্ট হয়। তো ব্রিজটা হলে তাদের জন্য অনেক কষ্টটা লাঘব হতো।